অরবিন্দ সংঘের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সেই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। সকলের উপস্থিতিতে এই আয়োজনে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর কাছে তার বক্তব্য তুলে ধরেছেন। আমরা সেই বক্তব্য শুনব।
একটু আগে বলা হয়েছে সংঘের একাত্তরতম যে প্রতিষ্ঠাতা দিবস এবং আমাদের উনআশিতম যে ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, সেটাকে সামনে রেখে পনেরো দিন ব্যাপী ফার্স্ট অগাস্ট থেকে ফিফটিন অগাস্ট পর্যন্ত বিভিন্ন কর্মসূচি ওনারা রেখেছেন। ওনারা এটাও বলেছেন যে যেহেতু কালকে ফিফটিন্থ অগাস্ট, সে কারণে হয়তো বা সেটা সম্ভব হয়নি, আজকে সে রক্তদানের কার্যক্রম এখানে রেখেছেন। এখানে বিভিন্ন বিষয় ওনারা রেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে স্লোগান উনি দিয়েছেন যে এক পেড় মা কে নাম, ওনারা সেই কার্যক্রম এখানে করেছেন। আমরা সবাই জানি যে একটা গাছ আমাদের মানুষের জন্য, আমাদের জীবনের জন্য কতটা তারা কাজ করে। একটা মেচিওর বৃক্ষ প্রতি বছরে দুশো ষাট পাউন্ড অক্সিজেন এই আকাশে বাতাসে সেটা ছড়ায়। অর্থাৎ গাছ লাগানোর ফলে আমরা যে অক্সিজেন নিয়ে আমরা বাঁচি, সেটা কিন্তু একমাত্র সম্ভব হচ্ছে এই গাছের মাধ্যমে। আমরা গাছ আগেও বন মহোৎসবের সময় আমরা লাগাতাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যার যার মার নামে শ্রদ্ধা জানিয়ে যারা গত হয়েছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করে, যারা এখনো বেঁচে আছেন তাদেরকে সম্মান জানানোর জন্য মা কে নাম, কি অদ্ভুত! এবং সেই কার্যক্রম সারা ভারতবর্ষে হয়েছে, আমাদের রাজ্যেও বহু জায়গায় আমরা করেছি। এবার আপনারাও সেই কাজটা করেছেন। এবং আমরা এটাও জানি যে মাননীয় প্রধানমন্ত্রী যে কোপে গিয়ে বলেছেন যে আগামী দিনে আমাদের যে ভারতবর্ষের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইডের যে মাত্রা সেটাকে হ্রাস করতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই জানি যে একটা গাছ প্রায় ফোরটি এইট থেকে ফিফটি পাউন্ড কার্বন ডাইঅক্সাইড চুষে নিতে পারে। এক তো two hundred fifty pound oxygen দেয় বছরে, আর কার্বন ডাইঅক্সাইড মাত্র ফোরটি এইট পাউন্ড থেকে ফিফটি পাউন্ড চুষে নিতে পারে, অ্যাবজর্ব করতে পারে। কাজে এই বিষয়গুলো সাইন্টিফিক্যালি আমরা যদি সবাই জানি এবং তার জন্য অ্যাওয়ারনেসের খুব প্রয়োজন।
আজকে চারিদিকে আমাদের এনভায়রনমেন্টের, ক্লাইমেটের যে সমস্যা হচ্ছে, একমাত্র ডিফরেস্টেশনের জন্য সেটা হচ্ছে। আমরা কিন্তু অনেক সময় অনেক জিনিস বুঝতে পারি না, কিন্তু অ্যাওয়ারনেসের মাধ্যমে সেগুলো যখন মানুষের সামনে আমরা নেব, নেক্সট আমাদের যারা ইউথ যারা আছেন তাদের মধ্যে এই বিষয়গুলো যখন আমরা আনবো, তাহলে সেই যে কাজের যে স্পিরিট সেটা কিন্তু অনেকটা বাড়বে। ওনারা এখানে রক্তদানের ব্যবস্থাও এখানে করেছেন আজকে, তো সেটাও আমরা জানি যে এর থেকে বড় দান আর কিচ্ছু হতে পারে না। আমরা বস্ত্রদান, বিদ্যাদান, অর্থদান, অন্নদান, শিক্ষাদান, সব দান, কিন্তু শরীরের থেকে কোনো জিনিস দেওয়া, রক্ত দেওয়া, এবং সেগুলোর কিন্তু আমি যেগুলো বললাম বস্ত্রদান, বিদ্যাদান, অর্থ অর্থদান এবং অন্নদান বা শিক্ষাদান, সেগুলো কিন্তু আপনি পয়সার বিনিময়ে কিনে এনে আপনি দান করতে পারেন, কিন্তু রক্তদান কিন্তু পয়সার বিনিময়ে আপনি বাজার থেকে কিনে আনতে পারবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা জানি যে এখানে আমাদের ভগবানও এমনভাবে আমাদের শরীর তৈরি করে দিয়েছে এবং বলছে যে তুমি একমাত্র দান করতে পারো, এবং মানুষের জন্য প্রকৃত দান শরীরের ভিতর থেকে যেটা দেবেন সেটা দিলে তার মধ্যে যে ঐশ্বরিক যে একটা ফিলিং সেটা কিন্তু এই দানের মাধ্যমে আসে। আপনি অন্যান্য যেসব দান আছে তার মধ্যে কিন্তু সেই ফিলিংসটা নাও আসতে পারে, কিন্তু এর মধ্যে দান কিন্তু আলাদা। আপনার রক্ত আরেকজনের শরীরে যাচ্ছে। এবং এই ধরনের আজকে আপনাদের যে অরবিন্দ সংঘের যে এই কার্যক্রম সেটা দেখে অন্যান্য যে যে সংঘ বা ক্লাব বা অন্যান্য যেসব সংস্থা তারাও কিন্তু উদ্বুদ্ধ হবে। রক্তদানে যখনই আমি শুনি রক্তদানের ব্যবস্থা কোনো জায়গায় বা শিবির হচ্ছে, আমি কিন্তু সেখানে যাওয়ার চেষ্টা করি, কারণ এতে করে একটা রেনেসাঁস তৈরি হচ্ছে। ভারতবর্ষের বহু রাজ্য থেকে আমরা কিন্তু অনেক ধাপ আমরা এগিয়ে এসেছি। ত্রিপুরাতে কিন্তু মানুষের মধ্যে আমরা দেখেছি যে কিছু একটা প্রবণতা থাকে কিছু করার, কিছু দেওয়ার একটা প্রবণতা। With due respect to other states, আমি বলবো না অন্য জায়গায় করে না, কিন্তু আমাদের মধ্যে অনেক কিছু সেই চিন্তা ভাবনা, এবং যেহেতু আমরা আস্তিকের ভাবনা চিন্তায় থাকি, নাস্তিক হলে এগুলো হয় না কিন্তু। তো এর মধ্যে আমাদের মধ্যে শিক্ষা, সেই জ্ঞানের কারণে আমাদের মধ্যে সেই ইচ্ছাটা প্রকাশ হয় যে কিছু একটা করি, আমরা সমাজের জন্য কিছু করি।
এবং আজকে আমরা সবাই জানি যে শরীরের মধ্যে যে রক্তের কি প্রয়োজন। আমরা সাধারণত জানি যে আমাদের মাত্র চারটা ব্লাড গ্রুপ আছে, কিন্তু আরএইচ ফ্যাক্টর যদি আমরা ধরি সেখানে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ আছে। তো চারটা গ্রুপ যদি পজিটিভ হয় তাহলে চারটা নেগেটিভ গ্রুপ আছে। আজকেও আমি যখনই যাই যে নামে যে অরবিন্দ সংঘ এডিনগরের, এবং এখানে যে এডিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সামনেই এই অরবিন্দ সংঘ, সে অরবিন্দ সংঘের উদ্যোগে আজকে এখানে যে রক্তদান শিবিরের আয়োজন, সে আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাধারঘাট কেন্দ্রের যিনি মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়া, এখানে উপস্থিত উনচল্লিশ নম্বর ওয়ার্ডের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সম্মানিত কর্পোরেটর শ্রী অলোক রায় মহোদয়, উনিও বিস্তৃতভাবে এখানে আমরা কি কি ডেভেলপমেন্ট এই এলাকায় হয়েছে সে বিষয়ে উনি আমাদের সামনে রেখেছেন। এখানে উপস্থিত অরবিন্দ সংঘের যিনি সম্মানিত সভাপতি শ্রী শ্যামলকান্তি দে। সংখ্যার নিরিখে আমাদের যদি চল্লিশ লাখ লোক আমাদের থাকে তাহলে ওয়ান পার্সেন্ট আমাদের ব্লাড ব্যাংকে মজুদ থাকতে হবে ব্লাড, অর্থাৎ চল্লিশ লাখের মধ্যে চল্লিশ হাজার ইউনিট প্রিন্ট আমাদের মজুদ থাকতে হবে।
মুখ্যমন্ত্রী মানিক মুখ্যমন্ত্রী মানিক সাহা।
তো সেটা আমরা দেখলাম যেভাবে আমরা এখন বিভিন্ন ক্লাবে স্বেচ্ছাসেবী সংঘ ওরা যেভাবে দিচ্ছে, মোটামুটি আমাদের কিন্তু ব্যালেন্স আছে। এই যে ব্যালেন্সের মাধ্যমে কিন্তু রক্তটা কালেক্ট করতে হয়। এবং অনেকের মধ্যেও রক্ত দেওয়ার একটা ভয় থাকে যে আমি রক্ত দিলে আমার শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু আসলে রক্ত দিতে গেলে নিজের শরীরও ভালো হয়। কারণ শরীরের মধ্যে ধরুন আপনার বেশি মাত্রায় আপনার আয়রন আছে, রক্ত দেওয়ার পরে সেই আয়রনের সংখ্যাটা কিন্তু অনেকটা কমে যায়, এবং আয়রন যদি বেশি থাকে আপনার হার্টের প্রবলেম হওয়ার, কার্ডিওভাস্কুলার যে প্রবলেম সেটাও আর হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। এই যে বিষয়গুলো নিয়ে অ্যাওয়ারনেস বলা কওয়া, সেটা সম্পর্কে বলা জানা তবেই সুবিধা হয়। আবার যখন ব্লাড আপনার দিতে আসে তার কিন্তু বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হয়, তার ব্লাড প্রেশার আছে কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, এইচআইভি বা এইডস আছে কিনা, হেপাটাইটিস আছে কিনা। তো এগুলো থাকলে তারকে কিন্তু ব্লাড দেওয়া যায় না। সেইগুলো নিজেরও পরীক্ষা হয়ে গেল, আবার নিজের পরীক্ষার পরে যা ট্রিটমেন্ট দরকার সেই ট্রিটমেন্টও করা যায়। তো যে যে বিষয়গুলো আছে সেগুলো যদি কারেক্ট করা যায় তবেই সেই ব্লাড দিতে পারবে। তো এটা নিজের স্বাস্থ্যের জন্য খুব ভালো। আমরা সবাই জানি যে এখানে পুরুষরা ওরা ইচ্ছে করলে চার চারবার বছরে রক্ত দিতে পারে, এবং মেয়ে মহিলারা যারা আছেন ওনারা তিন তিনবার বছরে রক্ত দিতে পারে। এবং আমরা যে রক্ত দিই তার একটা উদ্বৃত্ত অংশ মতো সব আমাদের যদি পুরুষদের বেলায় যে রক্ত about twenty six M L per K G body weight, পঞ্চাশ কেজি যদি হয় আমাদের, তাহলে ওটাকে যদি মাল্টিপ্লাই করেন তাহলে কত উদ্বৃত্ত থাকে, তার মাত্র আমরা তিনশো পঞ্চাশ এম এল আমরা ব্লাড দিই, তাহলে কত বেশি আমার উদ্বৃত্ত হলো তার একটা খানিকটা অংশই খালি দিচ্ছে। মহিলাদের বেলায় সিক্সটিন এম এল ব্লাড আমরা উদ্বৃত্ত থাকে পার কেজি, তাহলে মাল্টিপ্লাই করলে কত কেজি? তো এইগুলো নিয়ে প্রতিনিয়ত ক্লাব এবং বিভিন্ন সংস্থার ব্লাড দেওয়ার আগে আমার মনে হয় একটা আলোচনার সভা যদি আমরা করি তাহলে মানুষের মধ্যে আরো বেশি অ্যাওয়ারনেস হবে। আজকে আমরা ত্রিপুরাতে আমি বারবার সব জায়গায় বলি যে ড্রাগ নিয়ে আমাদের খুব সমস্যা হচ্ছে। এক তো ড্রাগ হেবিচুয়েশন, প্রথমে তো ড্রাগটা নেওয়ার পর হেবিচুয়েশনে তার কিন্তু খুব মজা লাগে, ভালো লাগে, একটা সেন্স অফ মানে ইউফোরিয়া, নেশা করলে একটা ইউফোরিয়ার যে ভাব হয় নেশা, সেটা ছেলে মেয়েদের মধ্যে চলে এসেছে। আগে ছেলেদের মধ্যে হতো, এখন মেয়েরাও ড্রাগসে তারা নেশাগ্রস্ত হচ্ছে। আমরা তার বিরুদ্ধে সরকারের তরফ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি, যারা ড্রাগ মাফিয়া তাদেরকে ধরবার চেষ্টা করছি, ওনাদেরকে পুলিশ এবং অন্যান্য যারা আমাদের এজেন্সি আছে তাদেরকে বলছি কাউ কোনো অবস্থায় জিরো টলারেন্স নীতি আমরা সেটা প্রণয়ন করছি এবং এভাবে কিন্তু কাজ করছে। নিশ্চয়ই আপনারা দেখছেন এখন তো আমাদের যে গত বছরের তুলনায় ওয়ান হান্ড্রেড থার্টি টু পার্সেন্টের উপরে আমাদের ড্রাগ যে ডিস্ট্রাকশন সেটা বেড়েছে। One hundred three to four percent সিজারের percentage বেড়েছে। এগুলো তো হচ্ছে, কিন্তু আমাদের ক্লাবের উপর ক্লাবের উপর বিশ্বাস আস্থা মানুষের যখন থাকবে ক্লাব কিন্তু উন্নত থেকে আরো উন্নত হবে। আমি বলবো আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের এখন দেশকে চালাচ্ছেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরাও আমাদের সরকারকে, আমাদের মানুষের জন্য সেই কাজটা আমরা করছি, ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি। সব একদিনই সব ঠিক হয়ে যাবে সেটা সম্ভব নয়, কারণ গত পঁয়ত্রিশ বছর এবং মাঝখানে পাঁচ বছরে যে কীর্তি কলাপ, যে কংগ্রেসের নেতৃত্বাধীনের যে সরকার ছিল পাঁচ বছর এবং পঁচিশ বছরের যে নেতৃত্বাধীন কমিউনিস্টদের সরকার ছিল, যেসব কাজ করে গেছে সেই কাজগুলো কিন্তু এখনো এই আবহাওয়ার থেকে এখনো যায়নি, এই ত্রিপুরার থেকে এখনো যায়নি, অনেক টাইম নেবে। কিন্তু আমরা চাই যে এমন একটা সরকারের মাধ্যমে আমরা যে কাজটা করছি, যে একটা সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা রাজ্য আমরা তৈরি করা। কাজে সময় নেবে হয়তো, কিন্তু চেষ্টা হচ্ছে এখন। এবার আপনারা দেখেছেন, আগে আমাদের দেশের মধ্যে দেখতাম যে বাইরের থেকে পাকিস্তান এসে আমাদের সোলজারদের মেরে গলা কেটে ফেলে রাখতো, আমাদের পার্লামেন্টে আক্রমণ করেছে, আমাদের মুম্বাইয়ে আমরা দেখেছি আক্রমণ করে, নর্থ ইস্টার্ন জোনে কখন যে বোম ব্লাস্ট হবে কেউ জানতো না। কিন্তু দু হাজার চোদ্দোর পর থেকে আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে আগে খালি নিন্দা নিন্দা করা হতো আগের সরকার, কিন্তু এখন কিন্তু যে যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো এবং এয়ার স্ট্রাইক করলো, তারপর বুঝিয়ে দিয়েছে যে আমরা কিন্তু ছাড়বো না। আর এইবার তো আপনারা দেখেছেন নিরীহ ছাব্বিশ জন, তাদের ধর্ম দেখে দেখে তাদেরকে গুলি করে হত্যা করেছে এই পাকিস্তানের জঙ্গি বাহিনী। বিহার থেকে গান্ধী ময়দান থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন কাউকে ছাড়া হবে না। আমরা জানতাম যখন যখন এই ধরনের ঘটনা হয়েছে এবং যখন যখন উনি বলেছেন কাউকে ছাড়া হবে না, সেটাই উনি করেছেন। মাত্র ছাব্বিশ মিনিটের মধ্যে যেভাবে আমাদের সৈন্যবাহিনী, আমাদের যে তিনটা বাহিনী আমরা আছে, নেভাল, এয়ারফোর্স এবং আর্মি, সবাই মিলে যেভাবে কাজটা করলেন, ছাব্বিশ মিনিটের মধ্যে এগারোটা সেই পাকিস্তানের যে ঘাঁটিগুলো আছে, জঙ্গি ঘাঁটিগুলো, সেগুলো ধ্বংস করে দিল। ছাব্বিশ জনের মধ্যে পঁচিশ জন ইন্ডিয়ান এবং তাদের সিন্দুর মুছে দেওয়া হয়েছিল। একজন হয়েছে আমাদের পঁচিশ জন ইন্ডিয়ান আর একজন নেপালের। প্রধানমন্ত্রীজি বলেন, যারা জাস্ট হানিমুন করতে গেছে, অল্প বয়সের মেয়েরা, তাদেরকে দেখে দেখে ওনাদের সামনে তাদেরকে গুলি করে ওনাদের স্বামীকে হত্যা করেছে। উনি বলেছেন যে আমি ছাড়বো না, এবং সে কথা সেটা অপারেশন সিন্দুর নাম দিয়ে সেই কাজটা করেছেন। আজকে সারা পৃথিবীতে মানুষ বুঝতে পেরেছে। বারবার মাননীয় প্রধানমন্ত্রীজি যে কথাটা বারবার বলছেন, আমরা পাকিস্তানের যে সাধারণ মানুষের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি না, টেরোরিস্টদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি।
এখন আবার নতুন করে সে আগের পুরনো যে কথাবার্তা যেটা বলা হতো যে পরমাণু যে ব্ল্যাকমেল, ব্ল্যাকমেলিং করার বসে সেটা ওনারা বলছেন। সে ব্ল্যাকমেল মাননীয় প্রধানমন্ত্রীজি সেদিনও বলেছেন ব্ল্যাকমেল আর চলবে না, আর ট্রেড এবং টেররিজম দুটো একসাথে চলবে না, রক্ত এবং জল দুটো একসাথে চলবে না। যা বলেছেন তাই করছেন। এখন দিশেহারা পাকিস্তান, কোথায় যাবেন? পুরো দেশটাকে তো বিক্রি করে দিয়েছে বিভিন্ন যে দেশের কাছে, সেখানে খাওয়া দাওয়ার অবস্থা ভালো নেই, জিডিপি রেট খুব কম, সেখানে খাদ্য নেই, বিশ্রী অবস্থা। আর এখন আমাদের দেশ আজকে সেই জায়গায় কোন জায়গায় চলে গেছে? আমরা আজকে চতুর্থ যে ইকোনমিক্যাল যে গ্রোথ চতুর্থ স্থানে চলে এসেছি, এগারো থেকে চতুর্থ স্থানে। আমরাও ত্রিপুরার কিন্তু আপনারা সবাই জানেন কত মানদণ্ড আছে, প্যারামিটার, সেগুলো দেখে আমরা বুঝতে পারি আমরা স্টেট ঠিকভাবে চলছে কেন। যে কথা যদি বলি, নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে আমরা এখন সেকেন্ড হাইয়েস্ট, একটা ছোট রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে তৃতীয় নর্থ ইস্টার্নের মধ্যে এত বড় আসাম বা অন্যান্য আরো প্রদেশ আছে, আটটা অষ্টলক্ষ্মী নাম দিয়েছে, তার মধ্যে ত্রিপুরা এখন সেকেন্ড পজিশন। পার ক্যাপিটা ইনকামের কথা যদি বলি, ত্রিপুরা এখন সেকেন্ড স্টেট। তো সব দিক দিয়ে আমরা উন্নতির দিকে আমরা চলছি। এখানে আমাদের যে লক্ষ্য যে আগামী দিনে যে থার্ড পজিশন অর্থনীতিতে আমরা আসবো, সেটা নিশ্চয়ই হবে। আমি আশা করি যে এইভাবে যে এখানে যে বিভিন্ন যে ব্যবস্থাপনা এখানে রেখেছেন তাদেরকে সম্মান এখানে দেওয়া হলো, তারা আমাদের যে ছাত্রছাত্রীরা তো আছেনই, প্লাস এখানে যারা বৃদ্ধজনেরা, এই যারা বয়স্ক ব্যক্তিরা, যারা এই ক্লাবকে, এই সংঘকে তারা প্রতিষ্ঠিত করেছেন, তাদেরকেও সম্মান দেওয়া হয়েছে। একটা সমাজের মধ্যে যখন বড়দের সম্মান দেওয়া হবে, তখনই কিন্তু বড়রাও নিজের ছোটদেরকে সম্মান দেবে। সম্মান কিন্তু এইভাবে আনা যায় না, গায়ের জোরে সম্মান আনা যায় না, এবং সেটা আনুষ্ঠানিক যেন না হয়, সেটা সবসময় যেন হয়, তবেই আমরা একটা পরিবেশ, একটা সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা যে আমরা সমাজ গড়তে চাই, আমরা ক্ষমতায় থাকতে চাই, সেটা সম্ভব হবে। রাজনীতির কথা যদি বলি, আজকে ঋষি অরবিন্দজির যে ভাবনা চিন্তা, সেই কাজটা কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি সমস্ত জায়গার মধ্যে। মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের সরকার, বিজেপির নেতৃত্বাধীন সরকার, আমরা চেষ্টা করছি পণ্ডিত দীনদয়ালজির বিষয়ে আমরা এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বিষয়গুলো আমাদের সামনে রেখেছেন এবং আজকে আমাদের যে ভারতরত্ন অটলজির আজকে প্রয়াণ দিবস এবং উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো মাথায় রেখে আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার এবং আমরা ত্রিপুরা সরকার সেভাবে আমরা চলছি। এবং এখানে জাতি জনজাতি ওদের সবার যাতে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেই মূল মন্ত্র নিয়ে আমরা চলছি। এখানে হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম এত সাকসেসফুল হয়েছে। এক একটা স্লোগান মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে দেন তার মধ্যে নিজেকে কানেক্ট করার যে বিষয় সেটা আসে, আমাদের ফ্ল্যাগের সাথে আমাদের যে আত্মিক যে সম্পর্ক সেটা চলে আসছে। এই হর ঘর তিরঙ্গা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আরেকটা স্লোগান দিয়েছেন যখন পঁচাত্তর বছর পূর্ণ হলো আমাদের স্বাধীনতা, যে প্রতিটা গ্রামে আমাদের যারা পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরো কা নাম, এই একটা স্লোগান দিল। আমরাও সারা ত্রিপুরার মধ্যে বিভিন্ন জায়গার যে ফলক বানিয়েছি সেই জায়গার মধ্যে বহু লোক আমরাও জানি না যে কেউ আমাদের দেশের জন্য বলিদান হয়েছেন, কেউ আত্মবলিদান হয়েছেন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, তাদের নাম আমরা লিখেছি না। এটা চলতে থাকবে। এই যে বিষয়গুলো সাংঘাতিক বিষয়। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির মতো একজন ব্যক্তি আমাদের একজন গার্জিয়ান, সত্যি এক এক সময় অবাক লাগে। আমরা সবাই জানি মেরে মাটি মেরা দেশ, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন। আমরা এই মাটির উপর দিয়ে আমরা যাই, কিন্তু মাটির সম্পর্কে আমাদের মাঝে মাঝে ভুলে যায় কার উপর আমরা মানিয়ে চলছি। মা, মাকে স্মরণ করার জন্য উনি বলেছেন মেরে মাটি মেরা দেশ। তো এই যে দেশের জন্য নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেভাবে আমাদের মাঝে মাঝে আমাদের এটা কিন্তু নিজেদের ফ্যামিলি হোক, নিজেদের পাড়াই হোক, বিভিন্ন সংঘ বা ক্লাবের এরিয়াই হোক, মাঝে মাঝে শান্তির জন্য কিন্তু শক্তিও প্রদর্শন করে। অনেক সময় মনে করে কিছু হবে না, কিছু হবে না, মানে গলার শিরা ফুলিয়ে ভালো ভালো জোরে কথা বললেই যে কিছু হবে সেটা নয়। Action is always better than words. আমরা সেই কাজটা করছি আমাদের সরকার। আমরা জানি বেশি কিছু কিছু লোক অনেক ব্যতিক্রমী জীবনযাত্রা চালাতে চায়, বিভিন্নভাবে অর্থনীতির দিকে ধাবিত হচ্ছে। আমি ওনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি যে এখনো সময় আছে, একটু সাবধান হয়ে যান। এবং যারা ড্রাগ মাফিয়ারা আছেন, ড্রাগের সাথে যুক্ত, এখনো সময় আছে, তাড়াতাড়ি নিজেদেরকে সামলিয়ে নিন।
এবং ভালোভাবে চলতে গেলে যা যা এই সরকার সেই শক্তি কিন্তু প্রয়োগ করবে, এতটুকু আমি বলতে পারি। আগামী দিন আমি আর বিশেষ কিছু বলছি না। আজকের যে একাত্তরতম প্রতিষ্ঠাতা দিবস অরবিন্দ সংঘের, সবাইকে এই উপলক্ষে।